প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ঢাকায় অবস্থান করেছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী এবং আলেম ওলামাগণ। ফিলিস্তিনির মুসলমানদের উপর ইসরায়েল যেই ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে তারই প্রতিবাদে আজ ঢাকায় বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের ম্যাস গেদারিং ফর ফিলিস্তাইন। আজকের বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন নেতাকর্মী এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থক বিন্দুরা, এবং তারা জানিয়েছে যে আজকে ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তাইনে ইসরায়েলি পণ্য বয়কট ও ফিলিস্তিনদের ফিলিস্তিনের মুসলমানদের হত্যার প্রতিবাদে তাদের আজকের mass for gathering mass gathering to ফিলিস্তাইন। আজকের এই সমাবেশে অংশ নিতে সারা বাংলাদেশ থেকে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের অংশ নিয়েছেন নেতাকর্মী এবং আলেম ওলামাগণ। সকল সকাল থেকেই অবস্থান করেছে তারা ঢাকায় এবং এবং তারা জানিয়েছেন অংশ নেবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের একাধিক আলেম ওলামাগণ এবং সেখানে আল্লামা মুফতি গিয়াস উদ্দিন তাহিরিও অংশ নেবেন বলে জানা গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিছুক্ষণ পরপরই কিছুক্ষণ পরপরই হাজির হচ্ছেন খণ্ড খণ্ড মিছিল এবং ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে তারা অবস্থান করছেন আজকের ঢাকায়। আজকের ম্যাস গ্যাদারিং ফর গাজা। প্রিয় দর্শক, আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি, আজকের ম্যাস গ্যাদারিং ফর গাজায় অবস্থান করবেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাগণ এবং খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন নেতাকর্মী এবং সমর্থনকারীরা। তাদের প্রত্যেকের হাতে রয়েছে ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা এবং সাদা পতাকা। তারা প্রত্যেকেই স্লোগান দিচ্ছেন, নানান স্লোগান, এবং স্লোগানের মধ্যে রয়েছে ফ্রি ফ্রি ফিলিস্তিন এবং ইসরায়েলের পণ্য বয়কটের মতো স্লোগান।